আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সব? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আমি দেখউক্কা একটা তরকারি রানতাম বলতে একটু মাংস লইছি, লইয়া এর মাঝে সব ধরনর মশলা দিছি, আর দিছি এর মাঝে কিতা কাঠর বিচি, আলু, এগুলা দিয়া হয় একটা মানে আমার আসলে কয়টা দিন থাকি আমি সময় পাইয়ার না যে মানে কষাইয়া বাগারিয়া রান্দার। আসলে আমি কোনো মন্তে আমার বাচ্চাইন্তর অসুস্থ, আমার বড় বাচ্চাগুলা, আমার বড় মেয়েটা আর কি জ্বর উঠছে, তো তাই ওটার লাগি আর কি আমি আর সময় কমও পাই, বুঝছইন নি, আরও এমনি এমনি সময় যায় কি। তো তাইর অবশ্য কিচ্ছু করা লাগে না, আলহামদুলিল্লাহ। মানে তারপরে তো একটা আছে না, মানে সেবা যত্ন তাই এটা নিজেও করতে পারে। তো আমি দেখউক্কা এর মাঝে মশলা লইছি, মশলাগুলো সবটি দিলাইছি, এগুলো আর আপনারার লগে শেয়ার করছি না। আর এখন আমি এনার মাঝে পিঁয়াজ বাটা দিমু, এনার মাঝে আমি আদা রসুন একসাথে বাটি লইছি পিঁয়াজের সাথে। তো আমি এগুলা দিমু এখন, দিয়া এগুনতরে আমি বালাটিকে মিক্স করমু। আর আমার ভিডিও যদি ভালা লাগে থাকে like, comment, share করি আমার লগে থাকবা। তো আমি এখন এনার মাঝে তেল দিমু। দেখউক্কা আমি পরিমাণ মতো তেল দিয়ার। তো আসলে আমরা যে সময়গুলা নষ্ট করি আর জানি না আমরার সময়গুলার দাম আমরা মূল্য কিলা পাইমুনি। আমরা তো আসলে আমরা এই যে ফেসবুকের মাঝে আমরা অনেক সময় নষ্ট করি, আর যদি ফেসবুকে আমরারে মায়া করি এই সময়টার মূল্য দিয়া থাকে, তাইলে আমরার মানে সময়টা যে মূল্য মানে পেয়ে ওর আমরা ধন্য অইমু। তো আমি কিন্তু লবণ টবণ সবটাও দিলাইছি আলহামদুলিল্লাহ, আশা করি দিছি সবটাও। তো আমি এখন এগুনতরে বালাটিকে মিক্স করমু, মিক্স করিয়া তারপরে আমি এগুনতরে চুলাত বওয়াইমু। দেখউক্কা। আর তো দেখউক্কা, এগুনতরে আমি বালাটিকে মিক্স করি লাইছি, আমি এখন চুলাত বওয়াই দিমু। আর আজকে আমি কই যে আমরা তো বাড়িত যাইমু গি, তো কিছু ডাইল রান্ধিয়া তো ডাইল মানে কিতা বাটিয়া থইছলাম আর কি, ব্লেন্ডার করিয়া কইতে এগুনতরে বড়া বানাইলিমু। যেহেতু মেঘলা মেঘলা দিন, বড় ডাইলর বড়া খাইমু। আর কিছু মেহেদি পিষিছি, মেহেদি মাথাত দেওয়ার লাগি, দেখউক্কা মেহেদি <laughs> মাথাত না, সরি, আতত দেওয়ার লাগি। আর মেহেদি আসলে মাথাত দিলেও মাথার চুলটা খুবই মজবুত থাকে, আপনারাও ট্রাই করি দেখইন জানো দিবা, চাইলে দিতে পারইন। তো আমি আজকে আমার তো অগুন দিয়া রান্ধি, মানে রান্না করমু আর কি আজকে দুপুরের খানি। তো আর দেখউক্কা আমি ডাইল ভুনাও করছি, যে আমার জহামনিয়ে ডাইল ছাড়া তাইন খাইতে পারইন না, তো কই একটু ভুনা করি দিলাই যেহেতু খাই দিবনে। তো ডাইল ভুনাও আছিল, তো আমার তরকারিটাও আপনারারে দেখাইমু। আমি আসলে সবটা মাখাই একলগে বওয়াই দিছিলাম, বওয়াইলে আসলে সময়টাও একটু বাঁচে। তো দেখউক্কা আমি পিয়াজি যে বানাইমু, এর লাগি পিয়াজি সবটাও আমি এর মাঝে রেডি করি দিলাইছি সবটা। একটু বেকিং সোডাও দিছি, মচমচা হয় খাইতে দিলে, মানে খাওয়ার সময় আপনারা ওলা দিয়া খাইবা। আর আমি পিসা পিয়াজ লইছি, কারণ আমি কাটা পিয়াজটা দিছি না, জোহামনিয়ে কাটা পিয়াজ খাইতো চাইন না, তো আমি এর লাগি পিসা পিয়াজ দিছি। তো আমার রান্দাটা শেয়ার করি আপনার লগে। তো এইদিকে দেখউক্কা, আমরার স্কুলর ম্যাডামে আমার লাগি কাঠল লইয়া আইছইন, তান নিজর গাছর কাঠল। কইতে আর আমরা দুপুরে একটু কাঠলটা খাইমু, তাইন সকালে এনে দিয়া গেছইন।
তো কই আপনার লগে শেয়ার করি একটু, মানে ম্যাডামর যে ভালোবাসাটা, এটা আসলে একটা বিরাট পাওয়া আমার লাগি। আমার ম্যাডাম আমারে পড়াইছইন, আর এখন আমার বাচ্চাইন্তরেও পড়াইন। তো দেখউক্কা, আপনার লগে শেয়ার করলাম। তো এদিকে আমার রান্দাটা অই যায়, তো আমি এগুন তো একটু মাখা মাখা করমু, তো এটা আর আপনার লগে শেয়ার করলাম না আমি আসলে, মানে ভিডিওটা বেশি বড় অই যিবো। তারপরেও কইলাম আমার ভিডিওটা যদি বড় অইয়া থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আর আমার ভিডিওটা যদি ভালা লাগে থাকে like comment share করবা। ভালা থাকবা সব, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।